শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকের ভিডিও শুরু করলাম। আজকে রবিবার, ঠাকুরের পূজা দেওয়া হয়ে গেছে। আজকের বাজার থেকে এই ছোট মাছ নিয়ে এসেছি বন্ধুরা। এখানে এই যে লেবু, লেবু, পটল, ডাঁটা, এই যে লেবু, ডাঁটা, পটল, এই যে পাটের শাক আর দেশি শশা, এই যে দেশি শশা, আর এই যে ফ্রিজের থেকে বাইর করছে করল্লা। আমার মা যে নিরামিষ নিরামিষ কাটতেছে, এই যে আমার মার নিরামিষ, এই যে মা নিরামিষ কাটতেছে, পিঙ্কি পাটের শাক বাছতেছে, এই যে দেশি পদ্মা নদীর মাছ, ছোট মাছ, দেশি মাছ। আজকে হবে চচ্চড়ি, পাটের শাক আর দেশি শশার সালাদ, পটল ভাজি। এই যে বন্ধুরা, গ্যাস পুরো গেছে, গ্যাস আনতে দিচ্ছি। গ্যাস, এই যে গ্যাস, গ্যাসের টাকা দিয়ে দিলাম, গ্যাস আনতে যাচ্ছে, গ্যাস পুরো গেছে। এই যে বন্ধুরা, গ্যাস চলে এসছে। এই যে গ্যাস, এখন নতুন গ্যাস নিয়ে আসলাম।
এই গ্যাস চলে আসছে, পিঙ্কি গ্যাস, ওই যে গ্যাস, এই যে মাছ ভাজি, আর এই যে চচ্চড়ির জন্য হচ্ছে তরকারি কেটে নিছে। এই যে এখানে পুঁটি মাছ ভাজতেছে। এই যে গ্যাস, গ্যাসের চুলা। এইখানে ছোট মাছ। এই যে সে রান্না করতেছে।
বন্ধুরা, আজকে রান্না বান্না দেখানো হয়নি কিভাবে কি রান্না করা হয়েছে। এই যে এখানে এগুলো সব নিরামিষ রান্না বান্না, এগুলো সাদা ভাত, এখানে আছে রসা, এটা হলো কাঁচা কলা দিয়ে ডাল বেটে কাঁচা কলা সেদ্ধ করে সেই রসা। এখানে যে রুটি করেছে, তারপরে করেছে আলু দিয়ে উস্তা দিয়ে ভাজি, পাটের শাক, এই যে বড়া ভাজা। এই হলো নিরামিষের রান্না বান্না। আর এখানে আমাদের রান্না বান্না হয়েছে, এটা হলো সালাদ কেটেছি, আর করেছি চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি, আর এখানে ওই যে মাছ ভাজা। এই হলো আজকে রান্না বান্না। রান্না বান্না দেখানো হয়নি, তো আমরা খেতে থাকি।
এই যে বন্ধুরা খাইতে বসছি, ভাত এখন খাবো। করলা ভাজি, পাটের শাক, এই যে পিঙ্কি খাচ্ছে। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া শেষে এই যে এখন প্রাইভেটে যাবে অরণি আর অরণির মা, এই যে প্রাইভেটে যাচ্ছে এরা।
যাও পাইপিটে যাও। এই যে দেখি পাইপিটে যাচ্ছে, বারান্দা দিয়ে দেখাই, বারান্দা দিয়ে দেখাই পাইপিটে, ওদেরকে দেখাবো আপনাদের। ওই যে যায়, ওই যে যায়, ওই যে যাচ্ছে পাইপিটে, ওই যে দেখা যায়। এখন আস্তে আস্তে বন্ধুরা একটা নতুন ফ্যান কিনেছি, ফ্যানটা অনেক সুন্দর, ফ্যানটা অনেক সুন্দর, ফ্যানটা খুব জোরে ঘোরে। এই যে চালু করলাম, এই যে ফ্যান দেখেন, ফ্যানটা অনেক সুন্দর ঘোরে, সেই বাতাস, দেখতেও সুন্দর, গোল্ডেন কালার। বন্ধুরা এই যে আমার ছোট মেয়ের দাঁত পড়ে গেছে, দেখি বাবা, ওই যে হা করো, ওই যে দাঁত পড়ে গেছে, ও আর মাংস খেতে পারবে না। দেখি কেমন করে মাংস খাবে বাবা। আচ্ছা হ্যাঁ আসো তো দেখি একটু। দাঁত পড়ে গেছে বন্ধুরা, আবার দাঁত উঠবে, তখনও মাংস খেতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
এই যে দাঁত বন্ধুরা, এই যে
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
Tata
Tata, bye bye.
tata, bye bye. আমরা কালকে ব্লগে চলে আসবো।